World's dangerous road, এই কথাটা তো আমরা কম বেশি অনেকবারই শুনেছি, কিন্তু এই রাস্তার আসল নাম কি? এই রাস্তার আসল নাম হলো হিন্দুস্তান তিব্বত হাইওয়ে। মেজর ব্রিগস আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রাস্তাটা প্রশস্ত করেছিলেন British Governor General of India Lord ডালহৌসির নির্দেশে। হিমাচল প্রদেশের কিন্নর ভ্যালির এই হাইওয়ে দিয়ে যখন আমরা যাই তখন আমাদের মাথার ওপর থাকে এই বড় বড় পাহাড়ের চাঁই, আর নিচে থাকে হাজার ফুটেরও বেশি গভীর খাদ। কেননা এখানে বেশিরভাগ পাহাড়ই মাটি দিয়ে নয়, বরং বড় বড় পাথর কেটে তৈরি, আর যার জন্য এখানের রাস্তাগুলোকে বানানোর সময় এই পাথরগুলোকে ছোট ছোট করে কেটে হাফ টানেলিং করা হয়। আর এই ভয়ঙ্কর সুন্দর রাস্তা দিয়েই আজকে আমাদের জার্নি হতে চলেছে কল্পার উদ্দেশ্যে। Hello guys, good morning, good morning from Shimla. আজকের ডেটটা হচ্ছে ফোর্থ অফ এপ্রিল, আর আজকে সকাল বাজে হচ্ছে এখন ঠিক সাতটা নয়। আর আমরা এখন বেরোতে চলেছি কল্পার উদ্দেশ্যে। আমাদের গাড়ির ড্রাইভারকে ফোন করা হয়েছে, ড্রাইভার দাদা আসছে, আসলেই আমরা বেরোবো এখান থেকে। আর আমাদের এই হোটেলের ব্যালকনি থেকে পেছনের এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে সূর্যের আলোটা এসে পড়েছে ঘরগুলোতে, তো খুবই সুন্দর লাগছে দেখতে। মানে হোটেলটার ভিউটা কিন্তু খুবই সুন্দর, মানে এই ব্যালকনিতে বেরোলেই এখান থেকে দেখো shimla র ম্যাল রোডের রাস্তা সোজা চলে যাচ্ছে ওইদিকে। সকালটাও অসাধারণ। ওইদিকে আরও ঘর আছে। এই kalpa kalpa. তো চলো আমাদের গাড়ির ড্রাইভার দাদা আসুক, আসলে আমরা হোটেল থেকে ব্যাগগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর গাড়িতে লোড করে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করি।
আমাদের ব্যাগ উঠছে ওপরে। এই হলো পাপান্দা, আমাদের পাপান্দা। পাপান্দা ব্লক করা ছেড়ে দিয়েছে, পাপান্দাকে সাবস্টিটিউট করেছে পল্লবদা।
ও আরে আসবে।
রাস্তা ব্লক করলে হবে না। এই আর একটা ব্যাগ উঠে গেল মোটামুটি।
রোহিত শর্মা,
রোহিত শর্মার ব্যাগ উঠে গেছে। কালকে সকালেই রোহিত শর্মার জার্সি চলে এসেছিল আমাদের কাছে।
সুরেশ রায়না দিয়েছিল।
সুরেশ রায়না দিয়েছে রোহিত শর্মার জার্সি। নেক্সট,
সুরেশ রায়না দেয়নি, রোহিত শর্মা দিয়ে সুরেশ রায়না যাচ্ছি।
রোহিত শর্মা দিয়েছে সুরেশ রায়নার জার্সি। Sorry to interpret.
ইনি হলেন আমাদের ড্রাইভার জি, thank you.
ঘড়িতে বাজে হচ্ছে এখন সাতটা তেতাল্লিশ, আর আমরা বেরিয়ে পড়লাম shimla থেকে কল্পার উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা পনেরো, আর আমরা মোটামুটি shimla থেকে কুড়ি পঁচিশ কিলোমিটার মতো চলে এসেছি। এসে এখন দাঁড়িয়েছি একটা জায়গাতে, আমাদের ড্রাইভার দাদা একটু খাওয়া দাওয়া করবে আর আমরা একটু চাটা খাবো। দাদা চাটা কিরম লাগছে?
দেখা যেমন বাংলা দেখা, তারপরে আমি বলবো।
হুম, মানে জল দাদাও চা খাচ্ছে, সাথে বিস্কুট আছে এখানে, এখন আছে আমার লাল চা। চলো চাটা খেয়ে দিয়ে নিই, নিয়ে তারপর এখান থেকে বেরোবো আমরা।
আমাদের চা পানের পর্ব শেষ করে আমরা গাড়িতে উঠে পড়লাম, আর আবারও আমাদের গাড়ি ছুটে চলল কল্পার উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখো আশপাশের যে ভ্যালিগুলো আসছে, কি সুন্দরই না লাগছে দেখতে।
পিছনে আমরা থিয়ক মোড় ক্রস করে রাইট সাইড নিয়ে নিয়েছি।
আর এই ভ্যালিগুলোতেই যে সাদা কাপড়ে মোড়া তোমরা বাগানগুলো দেখতে পাচ্ছ, এই বাগানগুলো পুরোটাই কিন্তু আপেল গাছে ভর্তি। প্রচুর পরিমাণে এখানে আপেল চাষ করা হয়ে থাকে।
আমরা জাস্ট নারকান্ডা ক্রস করলাম, আর তারপরেই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি স্নো ক্যাপ মাউন্টেন। রাস্তায় এত বাঁক, বাঁকেতে পুরো আমার শরীর বেঁকে গেছে একদম, গা গোলানো শুরু হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ।
আবার এটা ব্লগে বলছিস?
হুম, যেটা হচ্ছে তো বলতেই হবে।
সচ্চাই ব্লগ।
হ্যাঁ, এই জন্য বাইক বেস্ট, কোনো সমস্যা নেই। এতক্ষণে কি সুন্দর যেতাম। এই সব হয়েছে এই লোকটার জন্য। এই যে,
বাইক নিয়ে যেতে পারতো না, স্কুটি নিয়ে তো স্কুটি নিয়ে যেতে পারতো না, তাই জন্য বাড়ি থেকেও অ্যালাউ করেনি, তাই জন্য ওকে চার চাকায় তুলে দিয়েছে।
হ্যাঁ, কে যেতে পারতো না। হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ বাড়ি থেকে এলো, হ্যাঁ বাড়ি থেকে ঠিকই দিয়ে দিত।
এতটা
তোমরা শুধু এই গাড়ির প্ল্যানটা করেছো বলে তাই,
সবাই মিলে আসা হচ্ছে এটাই না, বাইকে এলে আলাদা আলাদা হয়ে যাবে সবাই।
সবাই মিলেই তো আসতাম।
তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করে একটু শরীরটা ঠিক হতে এখান থেকে আমি একটা সুন্দর ড্রোন শট ক্যাপচার করি, সেটা তোমরা এখন এনজয় করো।
এরপর সুতলেজ রিভারকে আমাদের বাঁদিকে রেখে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য কল্পার উদ্দেশ্যে।
এখানে কত বড় পাথরটা ভেঙে পড়ে আছে দেখো। ঘড়িতে এখন টাইম হয়েছে একটা সাতচল্লিশ, আর আমরা এসে পৌঁছেছি বাধাল বলে একটা জায়গাতে। আর যে জায়গাটায় আমরা এখন দাঁড়িয়েছি সেইখান থেকে এই যে পাহাড়ের রেঞ্জটা দেখো, এই যে, আর ওইখানে কিন্তু সেই দূরে দেখা যাচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন। আমরা যাবো, কাছাকাছি যাবো আরও। তো এখানে আমরা দাঁড়িয়েছি আমাদের দুপুরের লাঞ্চটা করবো বলে। আমাদের ড্রাইভার দাদাও গেছে লাঞ্চ সারার জন্য, আর আমরা এখন সবাই মিলে যাব। তো চলো, এখানের ওয়েদারটা কিন্তু গরমই আছে, আর ভিউটা কিন্তু খুব ভালো। এদিকে দেখো পুরো গ্রিনারি, সবুজ একদম, আর ওপরে দেখো পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে।
আমাদের লাঞ্চ চলে এসেছে, আর লাঞ্চে আছে হচ্ছে এখানে ভাত, ডাল আছে, এখানে পনির আছে, এখানে মিক্স ভেজ আছে, আর এখানে দই দিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখে তো খুবই ভালো লাগছে, এবার টেস্ট করলে বোঝা যাবে যে কীরকম খেতে। এই রিভিউটা তোমাদের দিচ্ছি, খেয়ে দেবো।
এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক তিনটে দুপুর, আর আমরা এইখান থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এই হোটেলটা দেখতে পাচ্ছি যে শ্রীহরি, এইখান থেকে খাওয়া দাওয়াটা কিন্তু খুবই ভালো ছিল, তোমাদেরকে দেখালাম, আর আমাদের খুবই ভালো লেগেছে। লাস্টে আমরা একটা অমলেটও নিয়েছিলাম, অমলেটটাও খুব ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই গাড়িতে ট্রাভেল করে শরীরটা এমনই হয়ে গেছে, খুব একটা বেশি আমরা খেতে পারিনি, অল্প স্বল্প করে খেয়েছি জাস্ট খিদেটা মেটানোর জন্য। এখন মোটামুটি এখান থেকে বেরোনো হবে, মোটামুটি হোপফুলি ছটা সাড়ে ছটার মধ্যে kalpa ঢুকে যাবো এরকম বলছে ড্রাইভার দাদা। তো দেখা যাক। আমরা ওই হোটেলটা থেকে সবই আর কি খেয়ে বেরিয়েছি, আর কিছুটা আসার পরেই আমরা পেয়ে গেছি রাস্তায় হচ্ছে ল্যান্ডস্লাইড। তো এখানে জেসিবি বড় পাথরের চাঁইটাকে ছোটো ছোটো করে টুকরো করে রাস্তার সাইড করছে, সব জ্যাম হয়ে গেছে এখন।
এই আমাদের এখন এখান থেকে ছাড়লো, মানে একটুখানি সাইড করেছে এই পাথরগুলো করে, তারপরে আমাদের আবার এই ট্রাফিকটাকে ছেড়ে দিয়েছে। বুঝেছো কত বড় বড় পাথর।
এই ল্যান্ডস্লাইড প্রোন এরিয়াটা আমরা পিছনে এক থেকে দেড় কিলোমিটার ফেলে আসার পরেই এন্টার করে গেলাম kinnaurvalley তে।
আমরা যেতে যেতে এই জায়গাটায় দাঁড়ালাম। এখানে হচ্ছে রাস্তার কাজ হচ্ছে, আর রাস্তাও সবে এখানে নতুন হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এতদিন ধরে ভিডিওতে যে পাথরটা দেখতাম, মানে যে পাথরটার তলা দিয়ে আর কি সবাই বাইক বা গাড়ি নিয়ে যেত, সেই পাথরটাই হচ্ছে এইটা। আর তলাটা দেখো পুরো গুহা টাইপের করা আছে, এদিকে পাথরটা পুরো অ্যাটাচড হয়ে আছে। এই যে বাঁদিকেই হচ্ছে সেই জায়গাটা। কত বড় পাহাড়টা দেখো এখানে, মানে কি হিউজ। এইখান থেকে পাথরটা এরকম নেমেছে, পুরো নামা ছিল, মাঝখানটা এরকম কেটে রাস্তাটা বানানো আছে। মানে বিআরও বলেই সম্ভব এই সমস্ত জিনিসগুলো পসিবল করা। মানে অসাধারণ লাগছে দেখতে। এই এখন আমরা দেখো এই ক্লিফ হ্যাঙ্গারটার ভেতর দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো। এই পাতা, এই পাহাড়টা কেটে কিরমভাবে রাস্তাটা বানানো এরকম।
কিন্নর ভ্যালির rocktunnel অতিক্রম করার পরেই আমাদের চারপাশের পাহাড়গুলো পরিবর্তন হতে লাগলো। আর তারপরেই আমরা দেখতে পেলাম আমাদের মাথার ওপর ঝুল বারান্দার মতো ঝুলে রয়েছে এই বড় বড় পাহাড়। আর এই পাহাড়গুলোকেই মাঝখান দিয়ে কেটে হাফ টানেলিংয়ের মাধ্যমে রাস্তা তৈরি করা হয়েছে।
পিছনে খারাপ রাস্তা অতিক্রম করে আসার পরে আমরা আমাদের ডান দিকে সুতলেজ রিভারকে সাথে নিয়ে এগিয়ে চললাম কল্পার উদ্দেশ্যে। আর এই সুন্দর রাস্তা উপভোগ করে যেতে যেতে আমরা প্রবেশ করলাম কারচামে। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কারচাম ড্যাম। আর এই ড্যামেতেই কিন্তু দুটো নদী একসঙ্গে এসে মিশেছে, সুতলেজ আর বাসপা। কারচাম ড্যামের রাস্তাটা ক্রস করে আসার পরেই আমরা যে রাস্তাটা দিয়ে কল্পার উদ্দেশ্যে যাচ্ছিলাম সেই রাস্তাটার ভিউটা ছিল ভয়ানক সুন্দর। ডান দিকে ছিল হাজার ফুট গভীর খাত, আর সামনে দেখতে পাওয়া যাচ্ছিল কিন্নর কৈলাস পাহাড়ের রেঞ্জ। মানে সব মিলিয়ে এক অভূতপূর্ব দৃশ্য।
এটাই হলো আজকে আমাদের স্টে কল্পাতে, হোটেল অ্যাপেল পাই। আর এখানে দেখো নাম্বার দেওয়া আছে, তোমরা নোট ডাউন করে নিতে পারো। ভালো হোটেল, এখানে খাবার দাবার অ্যাভেলেবেল আছে। আর কোন রুমে আমরা আছি সেটা তোমাদের দেখাচ্ছি। হচ্ছে আমাদের একটা রুম, নিচেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আছে। এখানে বেডটা বড় সাইজই আছে, তিনজন শুতে পারবে আরামসে। এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, আর টিভিও আছে। টিভিটা কিরম কন্ডিশন আছে জানি না। আচ্ছা, এখানে টেবিল আছে, চেয়ার আছে, আর এখানে কার্পেট বিছানো আছে পুরোটাই। আর এখানে মোস্ট প্রবাবলি হয়তো আলমারি আছে। হ্যাঁ, এই যে আলমারি আছে এখানে। আর এই যে এটা হচ্ছে ওয়াশরুম। এই যে ওয়াশরুমটা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, গরম জল ফেসিলিটিও আছে এখানে, বেসিন আছে, কোমোড এই আছে আপাতত। আর সব থেকে ভালো জিনিস হলো এই হোটেলটার, মানে আমাদের এই রুমটা থেকে বেরোলে যে ভিউটা সেটা তোমাদের দেখাই। এই যে হোটেলের এই রুম থেকে বেরোলাম, ব্যালকনি থেকে, এইটা হচ্ছে ভিউ। এই এই দিকটা হচ্ছে পুরো কিন্নর কৈলাস পর্বতের রেঞ্জটা আছে, আর তার পাশে এই পাহাড়গুলো আছে, পুরো একদম স্নো ক্যাপ মাউন্টেন এগুলো। আর হাওয়াও দিচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা, বেশ ভালো রকম হাওয়া দিচ্ছে। আর ঠিক এর এই আর ঠিক এই রুমটার পাশেই আছে জয়দাদের রুম, ওই পাশের রুমটা।
তারপর সন্ধেবেলা ফ্রেশ হয়ে আমরা আমাদের হোটেল থেকে এক কাপ চা আর সাথে নিয়ে যাওয়া মুড়ি চানাচুর মাখিয়ে আমাদের এই কল্পার হোটেলে সন্ধেটা উপভোগ করছিলাম।
ঘড়িতে বাজে হচ্ছে এখন পৌনে নটা, আর আমরা ফ্রেশ হয়ে গেছি, হয়ে গিয়ে এখন রুমেতেই আছি আপাতত। আর ঠান্ডা এখন প্রায় মাইনাস এক, ঠিক আছে। আর দেখা যাচ্ছে রাত্রের দিকে হয়তো স্নোফলও হতে পারে, জানি না কতটা কি হবে না হবে। তো আমরা এখানেই এই আমাদের অ্যাপেল পাই যে গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসেরই অ্যাটাচড এদের রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে আমরা নর্মাল ভাত আর চিকেন অর্ডার করে দিয়েছি। তো রাতে ওটাই আমাদের আজকে ডিনার হবে। আর ঠান্ডা খুবই একদম জমে যাচ্ছি, আমি সেই ডেকাথলনের মাইনাসের জ্যাকেটটা বার করে নিয়েছি, এখন পরে আছি আপাতত। তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এই বিউটিফুল রোড জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো বাইকে হলে আরও ভালোভাবে শেয়ার করতে পারতাম, গাড়িতে অতটা ঠিক মতো ঠিক মানে আমার আর কি পার্সোনালি ঠিক ভালো লাগছিলো না গাড়িতে। আর পাশে দিয়ে একটা আজকে বাইকারদের গ্রুপও গেছে, তো যা আরও মানে কী বলবো, তখন দেখে এতটাই ভালো লাগছিলো কী বলবো আর। তো চলো নেক্সট কোনো টাইম অবশ্যই এই রাস্তায় বাইক নিয়ে আসবো আমরা, সেটাও প্ল্যান করব। আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। Tata, good night from Kalpa.